নিউইয়র্কে ভারতীয় দালাল আওয়ামী লীগের নেতাকর্মীদের কর্তৃক এনসিপি নেতা আখতার হোসেনের উপর হামলার ঘটনায় ব্রাহ্মণবাড়িয়ায় বিক্ষোভ। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে জাতীয় নাগরিক পার্টির এনসিপি সদস্য সচিব আখতার হোসেনকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ ও হামলার ঘটনায় ব্রাহ্মণবাড়িয়ায় বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়েছে। আজ মঙ্গলবার ২৩ সেপ্টেম্বর বিকেল ৫টার দিকে প্রেস ক্লাবের সামনে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। জানা গেছে, আজ যুক্তরাষ্ট্রের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে এনসিপি সদস্য সচিব আখতার হোসেনকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ ও হামলার ঘটনা ঘটেছে। এ সময় এনসিপি নেত্রী তাসনিম জারাও হামলা শিকার হন। এ ঘটনা ঘিরে প্রবাসী অঙ্গনসহ দেশের রাজনৈতিক মহলে ব্যাপক উত্তেজনা ও আলোচনা সৃষ্টি হয়েছে। আজ এনসিপি এক জরুরি প্রতিক্রিয়ায় আখতার হোসেন ও তাসনিম জারার উপর হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে। দলটির অভিযোগ, আওয়ামী লীগ এই ঘটনার সঙ্গে জড়িত। দোষীদের বিচারের আওতায় আনার পাশাপাশি সরকারের ব্যর্থতার দায় নিরূপণের দাবি জানিয়েছে তারা। একই সঙ্গে দলটি সারা দেশে বিক্ষোভ ও কর্মসূচি ঘোষণা করেছে। এ ঘটনার প্রতিবাদে আজ মঙ্গলবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রেসক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন এনসিপির কেন্দ্রীয় সংগঠক আবদুল্লাহ আল মাহমুদ জিহান, ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রধান সমন্বয়কারী আজিজুর রহমান লিটন, বিজয়নগর উপজেলার প্রধান সমন্বয়কারী প্রকৌশলী আমিনুল হক চৌধুরী, আক্কাস মীর, ইব্রাহিম মিয়া, বেনিয়ামিন ভুইয়া, শেখ আরিফ বিল্লা আজিজি, আতিকুর রহমান আপেল, সাহিল আহমদ, মুজিবুর রহমান, জয়ন্তী বিশ্বাস সহ দলটির বিভিন্ন স্তরে নেতাকর্মী।
voice of Brahmanbaria 24 সংবাদে সারাক্ষণ।